তীব্র গরমে পড়ছে বঙ্গবাসী। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই তীব্র গরমে সাধারণ মানুষ নাজেহাল হচ্ছেন। সমানে বেড়েই চলেছে তাপমাত্রা। গত মাসে নিম্নচাপের জেরে খানিকটা রেহাই মিললেও জুন মাসের প্রথম থেকেই মাথার উপর চেপে বসে রয়েছে সূর্য। এই জুনের গরমে গা জ্বলছে। উত্তর থেকে দক্ষিণে চরম অস্বস্তিতে বঙ্গবাসী। কিন্তু এবার স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। বাংলায় টানা 4-5 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা, গরমের হাত থেকে মিলবে স্বস্তি। আজ বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ উপকূলবর্তী দুই 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, গোসাবা, এদিকে দীঘা, কাঁথি, হলদিয়া, বেলদা, তার পাশাপাশি মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, অর্থাৎ কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পাশাপাশি ঝাড়গ্রামের কিছু এলাকায় আজকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 30 থেকে 35 বা কোথাও কোথাও 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া উঠতে পারে এবং এই বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বুধবার সকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে, যেমন হলদিয়া, গঙ্গাসাগর, হলদেবাড়ি, বাংলাদেশের কলাপাড়া, মহেশখালী, চিটাগং, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, মানে আজ বাংলাদেশের প্রায় সব বিভাগেই মেঘলা আকাশ সকাল থেকেই দেখা যাবে। আর দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতে সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু বেলা বাড়তেই আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে। সকাল 11টা থেকে আকাশে মেঘ জমতে শুরু করবে। দক্ষিণবঙ্গের প্রায় অধিকাংশ জেলাতেই মেঘলা আকাশ দেখা যাবে বেলা বাড়তেই। আজ থেকে আবহাওয়াতে আমূল পরিবর্তন দেখা যাবে। অস্বস্তিকর গরম থেকে রেহাই মিলবে। আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো আসুন দেখে নিব। আজ যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে: উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকা এবং ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকায় আজ বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি ভারতের ত্রিপুরা এবং মেঘালয়, আসামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।